আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হেলথ চেক আপ, বা যাকে আমরা বলছি রুটিন হেলথ চেক আপ। এই ভিডিওর মূলত তিনটে পার্ট থাকবে। প্রথমত হেলথ চেক আপ কী এবং এটা কেন দরকার। নাম্বার টু, এই হেলথ চেক আপের মধ্যে কোন টেস্টগুলি মূলত আমাদের দরকার। নাম্বার থ্রি, সবথেকে কনফিউজিং যে ব্যাপারটা, আমরা বছরে কতবার হেলথ চেক করব বা কতটা সময় অন্তর অন্তর হেলথ চেক করব। প্রথম প্রশ্নে আসি, হেলথ চেক আপ কী এবং এটি কেন দরকার। একটা নির্দিষ্ট সময় পরে আমাদের শরীরে কোনো রোগ আছে কিনা এটা পরীক্ষা করাকেই হেলথ চেক আপ বলে, কিংবা এটাকেই রুটিন চেক আপ বলে। এই হেলথ চেক আপের সুবিধা হলো এটি আমাদের জানায় যে আমাদের শরীরে কিসের অভাব আছে এবং আমরা যাতে সেটা নিয়ে সচেতন হই। রুটিন হেলথ চেক আপের প্রাথমিক উদ্দেশ্য হলো আপনাকে খারাপ রোগ ও তার পরিণতি থেকে রক্ষা করা। এবার আমি দ্বিতীয় প্রশ্নে আসি যে এই হেলথ চেক আপের ভেতরে মূলত কোন কোন টেস্টগুলো আপনার দরকার। প্রথমত সিবিসি, অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট। সিবিসির মাধ্যমে আমাদের রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ, শরীরে কোনো ইনফেকশান আছে কিনা, আমাদের শরীরে কোনো ধরনের ক্যান্সার বাসা বেঁধেছে কিনা, এসব কিছু আমরা জানতে পারি। দ্বিতীয়ত random blood sugar. Random blood সুগারের মাধ্যমে আমাদের শরীরে কোনো ডায়াবেটিক আছে কিনা বা আমরা প্রি ডায়াবেটিক স্টেটে আছি কিনা, ডায়াবেটিকের আগে স্টেটে আছে কিনা, এটা আমরা জানতে পারি। তৃতীয়ত সিরাম ক্রিয়েটিনিন। সিরাম ক্রিয়েটিনিন টেস্টের মাধ্যমে আমাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্গান কিডনির অবস্থা জানতে পারি। চতুর্থত লিপিড প্রোফাইল। লিপিড প্রোফাইলের মাধ্যমে আমরা কোলেস্টেরলের পরিমাণ জানতে পারি। এই কোলেস্টেরলের পরিমাণ বেশি হলে তা আমাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ায়। পঞ্চমত ইসিজি। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং কস্ট এফেক্টিভ একটি পরীক্ষা, যেটার মাধ্যমে আপনি আপনার হৃৎপিণ্ডের কোনো রকমের ডিজিজের সম্ভাবনা আছে কিনা সেটার আর্লি ডায়াগনোসিস করতে পারেন। ষষ্ঠত ইউরিন অ্যানালাইসিস। রুটিন চেকের মধ্যে আরেকটি পরীক্ষা হয়েছে প্রস্রাবের পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আপনার শরীরে ডায়াবেটিক আছে কিনা, শরীরে অ্যালবুমিনের পরিমাণ কত, আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কত, এই সব কিছুই জানা যায়। এসব ছাড়াও দুটি টেস্ট রয়েছে যা মূলত মহিলাদের জন্য। প্রথমত থাইরয়েড ফাংশন টেস্ট বা সিরাম থাইরয়েড টেস্ট। যেহেতু আজকাল থাইরয়েডের সমস্যা বেড়ে চলেছে, তাই এই টেস্টের মাধ্যমে আমরা থাইরয়েডের অবস্থা জানতে পারি। দ্বিতীয়ত প্যাপসমিয়ার টেস্ট। যেহেতু আজকাল সার্ভাইকাল ক্যান্সারের হার বেড়েই চলেছে, তাই ইদানিংকালে সমস্ত ডাক্তারই প্যাপসমিয়ার নামক একটি টেস্ট সবাইকে রেকমেন্ড করেন। এছাড়াও ব্রেস্টের পরীক্ষাও ইদানিংকালে কিছু কিছু ডাক্তার সাজেস্ট করেন। এছাড়া আপনি যদি স্মোকিং করেন তাহলে আপনার চেস্ট এক্স রে করাতে হবে। যারা ডায়াবেটিক বা হাইপারটেনসিভ ভুগছেন তাদের অবশ্যই বছরে একবার I test করাতে হবে, যাতে ডায়াবেটিক রেটিনোপ্যাথি কিংবা হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি হয়েছে কিনা বোঝা যায়। এবার আসি তৃতীয় প্রশ্নে, কি আমরা কত সময় অন্তর অন্তর এই হেলথ চেক আপটা করবো কিংবা বছরে কতবার করব।
প্রথমত, আপনার বয়স যদি তিরিশের বেশি হয় এবং শরীরে যদি কোনো রকম সমস্যা না থাকে, তাহলে কমপক্ষে দুই বছর অন্তর আপনাকে একবার করে টেস্ট করাতেই হবে। কিন্তু যদি কোনো রকম সমস্যা আপনার মধ্যে থেকে থাকে কিংবা আপনি নিজে অনুভব করছেন, তাহলে প্রতি বছর আপনাকে টেস্ট করাতে হবে। তবে সবথেকে বেস্ট হলো প্রতি বছর একবার করে টেস্ট করা। দ্বিতীয়ত, আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়, প্রতি বছর অবশ্যই আপনাকে একবার করে রুটিন চেক আপ করাতে হবে। এবং যদি আপনি ডায়াবেটিক, হাইপারটেনশন, অ্যাস্থমার মতো বিভিন্ন রকম কোমরবিডিটিতে ভোগেন, তাহলে এই রুটিন চেক আপের পাশাপাশি আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী কেএফটি, এলএফটি, ইউএসজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের টেস্ট আপনাকে করাতে হবে। ভিডিও ইনফরমেটিভ লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ, নমস্কার।